শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক তিন, শিরোনাম অনুপাত ও শতকরা, প্রশ্ন নং ষোলো। প্রশ্নটি হল, একটি ছাত্রাবাসে পঞ্চাশ জনের পনেরো দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জনের কতদিন চলবে? তাহলে ষোলো এর সমাধানটি নিম্নরূপ। এখানে পঞ্চাশ জনের চলে পনেরো দিন, সুতরাং একজনের চলবে বেশি দিন, এক্ষেত্রে পনেরো গুণ পঞ্চাশ দিন, সুতরাং পঁচিশ জনের চলে কম দিন, তাহলে পনেরো গুণ পঞ্চাশ ভাগ পঁচিশ দিন সমান তিরিশ দিন। উত্তর তিরিশ দিন। আবার প্রশ্ন নং সতেরো। প্রশ্নটি হলো, একজন দোকানদার নয় হাজার টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন চারশো পঞ্চাশ টাকা লাভ করে, তাকে প্রতিদিন ছয়শো টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? তাহলে সমাধানটি হলো, দৈনিক চারশো পঞ্চাশ টাকা লাভ হয় যখন মূলধন নয় হাজার টাকা, সুতরাং দৈনিক এক টাকা লাভ হয় যখন মূলধন চারশো পঞ্চাশ ভাগের নয় হাজার টাকা, সুতরাং দৈনিক ছয়শো টাকা লাভ হয় যখন মূলধন নয় হাজার গুণ ছয়শো ভাগ চারশো পঞ্চাশ টাকা সমান বারো হাজার টাকা। উত্তর মূলধন বারো হাজার টাকা। ধন্যবাদ সকলকে।